আমরা কতটা সফলতা অর্জন করছি আর ধৈর্য ধরছি। এখন আপনি একটা কথা বুঝেন, আজকে এখানে যারা আছে এখান থেকে ধরেন না প্রায় আশি পার্সেন্ট লোক কিন্তু বিদায় হয়ে যাবে। এই বিদায়ের বেলা আমি আপনাদেরকে বেশি নয়, আট থেকে দশটা জিনিস একটু নতুন করে বুঝে দিতেছি। একটা গাড়ির কাছে যখন যাইবেন, আপনাকে মালিকে গাড়ির চাবিটা এত সহজে দিবে না। আপনি মনে করিয়েন না যে কিরে মাতৃছায়া গেছি, আমারে সুন্দর স্টারিং প্রথম দিনে বসাই দিছে, ওরা আমি তো গাড়িয়ে চালাইতে পারব না। এ কথা বলি আপনি এত বেশি আত্মবিশ্বাস নিয়ে ওই গাড়ির স্টারিং এ বসিয়েন না। ওই গাড়িটার দাম কত, ওই গাড়িটার ওয়েট কত, ওই গাড়ির সিসি কত, কি কি কাগজপত্র, ওই গাড়ির মালিক কি পুলিশ না র্যাব না সেনাবাহিনীতে চাকরি করে, আপনি ওখানে যাই আপনার বেপরোয়া ভাবে যে আপনি একটা গাড়ি চাবি দেন, চাবি দেন, গাড়ি চালাই দিয়ে দিই না, এই ধরনের ভাষা আমরা ইউজ করব না। আমাদেরকে সর্বপ্রথম এখানে ধরেন আমি আমার দিকে ফলো করেন, আমি আপনাদের সবাই ধরেন একটা চাকরির ইন্টারভিউ নিতেছি। কি নিতেছি? একটা গাড়ি, আপনারা সবাই ধরেন এখানে একটা চাকরির ইন্টারভিউর জন্য আসছেন। এখন ইন্টারভিউর জন্য যে আসছেন, আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ওই মালিকের দুয়ারে যখন কাছে যাইবেন তাকে সালাম প্রদর্শন করতে হবে। কি করতে হবে? সালাম প্রদর্শন করার পরে তার অনুমতি নিতে হবে যে স্যার আপনি কিছু মনে না করলে আমাকে চাবিটা দেন, আমি গাড়ির দরজাটা ওপেন করি। এখন মালিকের দেখবো যে চাবি দিল আপনাকে, দিবার পরে মালিক কিন্তু ফলো করবে যে উনি কি করে আমার এই গাড়িটা আমি দেখি। আপনি যেই লোকটা আশি লাখ, এক কোটি, পাঁচ কোটি, তিরিশ লাখ একটা এত দামি একটা গাড়ি সে ইউজ করতে পারে, সে গাড়ি সম্পর্কে অত্যন্ত ধারণা থাকে। এখন তো দুস্থ মতো আপনাদের মতো পেশাদার গাড়ির যারা কিনে তারা তো ড্রাইভিং এ শিখিল, অত আপনার আগে আইসা সে আমার এখান থেকে স্কুলে ক্লাস করে গেছে, তারপর সে গাড়ি কিনছে। আপনি গেছেন একই স্কুলের ছাত্র যাই, একজন গাড়ির মালিক আরেকজন গাড়ির ড্রাইভার, মুখামুখি হয়ে গেছেন। ওই লোক অত মাস্টার্স পাস বিসিএস ক্যাডার, আপনি এত শিক্ষিত লোক না, আপনি তার কাছে যা বললে চাবি দেন ওস্তাদ স্টাডি, সঙ্গে সঙ্গে আপনাকে বলবো তুমি কোথায় ড্রাইভিং শিখছো? তোমাকে তো ওই ড্রাইভিং স্কুলের মালিক আদব শিখানো, যেহেতু তোমার আদব শিখানো, তোমার কাছে আমার এই গাড়িটা নিরাপদ না। তোমার কাছে আমার গাড়িটা কি? তুমি সালাম দিলে না, গাড়ির স্টার্টিং দরজা খুলে গাড়িটা স্টার্ট দিয়ে লাইছো। কেন স্টার্ট দিবে? স্টার্ট দিবার আগে তো আমাকে গাড়িতে যান্ত্রিক ত্রুটি পরীক্ষা করতে হবে। কি ত্রুটি? যান্ত্রিক ত্রুটি পরীক্ষা করতে হবে। আমি গাড়িতে দুইটা টুল বক্সের কথা বলছি। কটা টুল বক্স? একটা টুল বক্স হলো গাড়ির যান্ত্রিক ত্রুটি, আরেকটা হলো আমার শারীরিক কিংবা পথচারীরই যে হোক না কেন যেখানে সড়ক দুর্ঘটনা ঘটবে আমার দ্বিতীয় নাম্বার টুল বক্সটা ইউজ হবে।
কথা কি বুঝছেন তো? বড় বড় সরকারি চাকরিতে যখন যাবেন তখন ওখানে কিন্তু আপনার লটা ফলো করবো। আপনাকে বলবো ওখানে লেখা আছে নো পার্কিং, কি আপনাকে ওই সিগন্যালটাই চিহ্নিত করতে হবে যে আমার গাড়িটা নো পার্কিং করতে হবে, এখানে পার্কিং করা যাবে না। তো পার্কিং করলে আমার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নিতে পারবে আইন শৃঙ্খলা বাহিনী? আমাকে যত্ন তত্ন পার্কিং এর জন্য একটা মামলা দিয়ে দিবে। কি দিবে? ওই মামলা দিয়ে আমার গাড়ির কাগজ নিয়ে যাবে। ধরেন না কাগজ নিয়ে গেলো, আমি সেখানে পুলিশের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা যাবে না। আমাকে আইন মেনে সালাম প্রদর্শন করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তার সাথে আমাকে কথা হ্যান্ড ওভার করতে হবে, খুব সুন্দর হবে, শান্ত থাকবে। অনেক সময় অনেক গাড়ি চালক দেখছি পুলিশের সাথে সালাম বিনিময়ে কথা বলছে, ভালো ব্যবহার করছে, হঠাৎ পুলিশ খুশি হয়ে কি করছে জানেন? য তোমাকে আজকে মাফ করে দিলাম, তুমি সামনের দিকে আর এই কাজ করিও না। এটা কি পুলিশে পারবে না? পারবে। এটার জন্য আমাকে কি করতে হবে? আমাকে সবসময় ধৈর্য অর্জন করতে হবে। যখন অন্য লোককে আমি সম্মান দিব, আমার জন্য সম্মানটা অপেক্ষা করতেছে। আপনারা যখন যেখানে যাবেন আপনার সিনিয়র গাড়ি চালককে সালাম দিবেন, আর কোন লোকের সামনে যাই তাকে গাড়ি ড্রাইভার বলবেন না, চালক ভাই বলবেন। কি বলবেন? চালক ভাই বা ওস্তাদ। আপনি দেখবেন আপনাদের অনেক লোককে কিন্তু আমি ওস্তাদ বলি, ওস্তাদ বলিনি, ওস্তাদ কেমন আছেন? এটা এই কথাটা বলা মানে কি জানেন? আপনাকে আমি একটা সম্মান প্রদর্শন করতেছি, যেহেতু আপনি এই লাইনে আগাইতেছেন। কথা কি বুঝছেন? ফেরার সময় তো বেগুনে জানে না জিজ্ঞাসা পরিস্থিতি কি, জিজ্ঞাসা এটা জিজ্ঞাসা মানে কি আপনার সালাম আপনাকে দেখতেছি, বিষয়টা আপনার মনটা ভালো আছে। অনেক সময় অনেক ছাত্র পরিস্থিতি কি অবস্থা, তখন এই মুখের মায়ের এনে থেকে সে হাসি দিছে কিনা, তখন বুঝি যে আজকে তার গাড়ি চালানোর জন্য তার মন মানসিকতা ভালো আছে। আজ কে জানি বলছে আর লোক মরে গেছে, এই কথা কইছি। আর শুনলে তো অনেক কোন ওস্তাদানি আছে, ওস্তাদ হাতের লোক মরে গেছে। আচ্ছা যাক, খেয়াল করছেন? তখন তাকে বললাম আপনি আজকে গাড়ি ড্রাইভিং করার জন্য আসা ঠিক হয় না, যেহেতু আপনার লোক মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, আপনি এখানে আপনার আসা ঠিক হয় না, আপনার ছুটি দরকার ছিল। আর আপনি ছুটি দিলে তো এখানে ক্লাসটা উঠতেছে না। কথা কি বুঝছেন? এই জন্য কোনো শারীরিক অসুস্থতা নিয়ে ওই টুল বক্স যে দ্বিতীয় নাম্বার লাগে সেদিকে আমরা যাবো না, ওটা রিজার্ভ থাকবে। ওটা কি?